সিকিমে ঘুরতে গিয়ে প্রবল তুষারপাতে আটকে গেলেন এক হাজার দুশো সতেরো জন পর্যটক। বুধবার রাতে ভারতীয় সেনা তাঁদের উদ্ধার করেছে। বৃহস্পতিবার বেলা বাড়লে পর্যটকদের উদ্ধার করে ধীরে ধীরে গ্যাংটকে নামানো হয়েছে। গত কয়েকদিন ধরেই সিকিমে তুষারপাত শুরু হয়েছে। তবে বুধবার দুপুরের পর থেকে পূর্ব সিকিমের বেশ কিছু জায়গায় পর্যটকেরা আটকে পড়েছেন। বরফে আটকে পড়ে পর্যটকদের গাড়িগুলিও। রাস্তায় কয়েক ইঞ্চি মোটা বরফের স্তর পড়ে যায়, সেই কারণে পর্যটকরা আটকে পড়েন। বুধবার বিকেল থেকে রাত পর্যন্ত টানা অভিযান চালায় ভারতীয় সেনার ত্রিশক্তি কর্পাস। সেনার ত্রিশক্তি কর্পাস দ্রুত উদ্ধার কাজ শুরু করে। মহিলা, পুরুষ, বৃদ্ধ, শিশু মিলিয়ে রাতে এক হাজার দুশো সতেরো জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। তাদেরকে রাতে সেনা ক্যাম্পগুলিতে রাখা হয়েছিল। গরম পোশাক, চিকিৎসা সহায়তা এবং গরম খাবার দেওয়া হয়েছিল পর্যটকদের। প্রবল ঠান্ডায় পর্যটকরা যাতে ভালোভাবে রাত কাটাতে পারেন সে কথা ভেবে নিজেদের ব্যারাকটিও খালি করে দেন জওয়ানরা। অন্যদিকে লাচুংয়েও তুষারপাতের জেরে পঁচিশ থেকে তিরিশ জন পর্যটক আটকে পড়েন, তাদেরকে উদ্ধার করে সেনা। আগামী কয়েকদিন সিকিমে ব্যাপক তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তুষারপাত বাড়লে সেক্ষেত্রে পর্যটকদের ছাঙ্গু, নাথুলা সহ উঁচু জায়গাগুলিতে যাওয়ার অনুমতি দেওয়া হবে না বলে সিকিম প্রশাসন সূত্রে খবর। চলতি বছরে এই নিয়ে নটি উদ্ধার অভিযান চালিয়ে প্রায় সাড়ে চার হাজারেরও বেশি পর্যটককে উদ্ধার করেছে ভারতীয় সেনা। বুধবার সকাল থেকে সিকিম সহ কালিম্পং এবং দার্জিলিংয়ের একাধিক জায়গায় শুরু হয়েছে প্রবল তুষারপাত। ভারতীয় সেনা সূত্রে খবর, উত্তর সিকিমের লাচেন, লাচুং, চুংথাং, সীমানা, পেলিং, ছাং সহ একাধিক জায়গায় ভোর থেকে শুরু হয়েছে তুষারপাত। Bureau report, Dindarpan.